নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, রাজ্য সরকার যে বিধানসভার অধিবেশন চলবে এবং সেখানে দাঁড়িয়ে ঠিক হয়েছে সোমবার এবং মঙ্গলবারের যে বিধানসভার অধিবেশন, সেখানে মঙ্গলবার রাজ্য ঠিক করেছে একটি বিল আনবে। সেখানে হচ্ছে যারা এই ধর্ষণ খুনের মতো যে ঘৃণ্য অপরাধ, সেটা নির্দিষ্ট সময় যাতে ফাঁসি হয়, নির্দিষ্ট সময় যাতে বিচার প্রক্রিয়া শেষ হয়, সেরকম একটা বিল আনা হবে। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে এই বিলটা রাজ্যপালের কাছে পাঠানো হবে এবং রাজ্যপাল যদি ফেলে রাখেন তাহলে তারা আর কি রাজভবনের পেয়েই তারা আন্দোলনে বসে যাবেন, সেখানে এবার কোনো ছাড় নেই। অর্থাৎ মহিলাদের নিরাপত্তায় তৃণমূল কংগ্রেস যে একটু শিথিল মনোভাব দেখাচ্ছে না, সেটাই তারা এবার বিধানসভার অধিবেশন ডেকে প্রমাণ করতে চান। বা এই বিলটা স্বাভাবিকভাবেই বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা আছে, এই বিল তারা পাশ করে সেটা প্রমাণ করতে চান। আর কি অভয়া মৃত্যুর পর রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন উঠেছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস হয়তো ভাবছে এই বিল তারা যদি পাশ করে দিতে পারে তাহলে নারী নিরাপত্তায় তারা আর কি কতটা জোরদারভাবে তারা চায়, কতটা তাদের ইচ্ছে আছে যে নারী নিরাপত্তা, তাহলে হয়তো সেটা তারা রাজ্যের জনগণকে বলতে পারবে। কিন্তু আমার প্রশ্নটা ঠিক এখান থেকেই শুরু। এই যে বিধানসভার অধিবেশন ডাকা হলো, সেটা আদতে বুমেরাং হয়ে যাবে না তো? কারণ কারণ আমি যেটা প্রধান যে সমস্যাটা এখন সরকারের বিরুদ্ধে একটা অবিশ্বাস তৈরি হয়েছে, এই অবিশ্বাসটা কিন্তু ফাঁসি কত তাড়াতাড়ি হবে সে বিষয় নয়। অবিশ্বাস সরকারের বিরুদ্ধে প্রধানত হয়েছে যে প্রথমত অভয়ার মৃত্যুর পর পুলিশি তদন্ত যেভাবে এগিয়েছে এবং হসপিটাল অথরিটির যে ভূমিকা আরজিকরের, সেটা নিয়েই একটা অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। সবসময় নাগরিক সমাজ হোক বা বিভিন্ন রাজনৈতিক দল হোক, তাদের বারবারই মনে হয়েছে যে ডাল মে কুছ কালা হ্যায়, কুছ কিছু লুকানোর বন্দোবস্ত হয়েছে, কিছু যেটা আরজিকরের যারা জুনিয়র ডাক্তার আছেন, যারা এখনও ধর্ণা চালাচ্ছেন ন তারিখ থেকে শুরু করে, তারাও কিন্তু বারবার বলছেন নানা জিনিস লুকানোর চেষ্টা হয়েছে, নানা জিনিস তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে। অর্থাৎ এখন শুধুমাত্র বিষয়টা আর কি কতদিনে ফাঁসি হবে সেই বিষয়টা নয়, আজকে প্রধান বিষয়টা হচ্ছে জাস্টিস তো বটেই, কিন্তু এই জাস্টিসের পথে যারা বাধা সৃষ্টি করেছিল তাদের প্রত্যেককে খুঁজে বের করা, সে যতই ক্ষমতাশালী হোক তাকে খুঁজে বার করা এবং তাকে শাস্তি দেওয়া, সেই জিনিসটাই কিন্তু বর্তমানে মূল হয়ে দাঁড়িয়েছে। We want justice যখন বলা হচ্ছে, একই সঙ্গে এই জাস্টিস পেতে গিয়ে কারা কারা বাধা সৃষ্টি করেছে সেই জিনিসটাও তো সামনে আসা দরকার। শুধু we want justice বললে তো সব জিনিস আসবে না, হ্যাঁ জাস্টিস তো চাওয়াই হচ্ছে। ফলে রবিবার দিন ধর্মতলায় যখন ধর্মযুদ্ধ শুরু হয়েছে, রাজপথে যখন নাগরিক আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে, তখন কিন্তু যারা নাগরিক সমাজের প্রতিনিধি তারা কিন্তু সরকারের কাছে প্রশ্ন রেখেছেন প্রশ্ন রেখেছেন একমাত্র যে কেন প্রথমত তো গাফিলতি হয়েছে এবং দ্বিতীয়ত তাদের প্রশ্ন যে এই যে তদন্ত সেটা কেন বিপথে পরিচালনা করার চেষ্টা হচ্ছিল। অর্থাৎ জনমানসে যেই বিষয়টা গেঁথে গেছে সেটা হচ্ছে পুলিশ বা আরজিকর কর্তৃপক্ষ অভয়ার মৃত্যুর পর যেভাবে জিনিসটাকে প্রেজেন্ট করেছে সেটার মধ্যে অনেক গোলযোগ আছে, সেটার মধ্যে অনেক পদে পদে গোলমাল আছে, সেই জিনিসটা কিন্তু জনমানসে গেঁথে আছে। মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার বা তৃণমূলের নেতারা যতই বলুক যে একদিনের মধ্যে মূল অপরাধীকে ধরা হয়েছে, আর সাত দিন সময় পেলে সবাই ধরা পড়ে যেত এবং পুরো সিবিআই এর কোর্টে বল ঠেলে দেওয়া, এটা কিন্তু লোকে ভালোভাবে নিচ্ছে না, সেটা একেবারেই লোকে বিশ্বাস করছে না। তার থেকে বড় কথা হচ্ছে, অর্থাৎ কলকাতা পুলিশ পারদর্শিতার সঙ্গে মামলাটা এগিয়ে নিয়ে যাচ্ছিল। কলকাতা পুলিশ যদি আর ছ সাত দিন পেত পুরো মামলাটা সলভ করে দিত, এটা কিন্তু কেউ গিলছে না। সরকার তাদের মতো করে বলছে, এটা কিন্তু কারোর হজম হচ্ছে না। ফলে এই অবস্থায় এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল আজকে বিধানসভার অধিবেশন ডেকেছে। এটা কিন্তু আবার একটা বুমেরাং হয়ে যাবে না তো, সেই সম্ভাবনা কিন্তু প্রবল। তৃণমূল কংগ্রেস কি করবে? এখানে দাঁড়িয়ে সরকার একটা বিল পাশ করবে, কিন্তু ইতিমধ্যেই বিল পাশের আগে তৃণমূল কংগ্রেস তাদের তাড়াতাড়ি ফাঁসি বা এইসব কেসগুলোর তাড়াতাড়ি যাতে সমাধান হয় সেখানে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নয় দু দুটো চিঠি দিয়েছেন নারী এবং শিশু কল্যাণ মন্ত্রীকে।
সেখানে মুখ্যমন্ত্রী বোঝানোর চেষ্টা করেছেন যে রাজ্য প্রশাসন বা রাজ্য সরকার মহিলাদের নিরাপত্তা নিয়ে কতটা ভাবিত। সেখানে দাঁড়িয়ে তিনি দাবি তুলেছেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে এই কেসটা শেষ হয়, আর কি ধর্ষণের কেস শেষ হয় এবং তাদের ফাঁসি দেওয়া হয়। এর জন্য ফাস্ট ট্র্যাক কোর্ট নানা রকম দাবি তোলা হয়েছে। এবার এখান থেকেই কিন্তু সঙ্গে সঙ্গে উত্তর এসেছে নারী এবং সমাজ কল্যাণ মন্ত্রীর থেকে যে বর্তমানে যে আইন আছে, যে নতুন ন্যায় সংহিতা সহ তিনটে ফৌজদারি আইন, তার মধ্যে থেকেই কিন্তু শাস্তি দেওয়া যায়। উল্টে রাজ্য সরকারকে ঘাড়ে দোষ চাপানো হয়েছে যে তারা যে fast track court, special fast track court করার কথা ছিল, সেই কোর্টগুলো তারা করেনি। এটা কিন্তু রাজ্য সরকারকে উল্টে শুলে চড়ানো হয়েছে এবং প্রায় আটচল্লিশ হাজার ছশো বলছে এখনো পক্সো এবং এই যে ধর্ষণ, তার কিন্তু বিচার হয়নি, সমাধান হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার তো তার অবস্থান তুলেই ধরল। রাজ্য সরকার যে চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তো সেই অবস্থানটাই তো আর কি বিধানসভায় তুলে ধরবেন। নতুন তো কোনো জায়গা নেই বা নতুন কোনো পয়েন্ট নেই। সেই অবস্থানের উত্তরও তো কেন্দ্রীয় মন্ত্রী দিয়ে দিয়েছেন। এবং সেখানে দাঁড়িয়ে যেটা হবে, বিধানসভায় বলা হচ্ছে কঠোর আইন হবে, কঠোর আইন আনার জন্য বিল পাশ হবে, বিল পেশ হবে এবং বিলটা পাসও হবে। কিন্তু যে প্রশ্নটা উঠে আসবে সেটা হচ্ছে বিজেপি যেটা অবধারিতভাবে তুলবে, সেটা হচ্ছে নারীরা এখানে সুরক্ষিত নয় এবং অভয়ার মৃত্যু নিয়ে কিভাবে প্রতিটা পদে পুলিশের গাফিলতি হয়েছে, প্রশাসনের গাফিলতি হয়েছে এবং সেটা কিন্তু নিয়মিত টিভিতে প্রচারও হবে। যেটা সরকার ভাবছে যে যদি আমরা একটা পরিবেশ, যে নারীদের সুরক্ষায় যে সরকার বারবার করে দাবি করে এসেছে যে এটা হচ্ছে সেফেস্ট সিটি কলকাতা, এই রাজ্য নারীদের জন্য নিরাপদ, সেই জায়গাটাই কিন্তু বর্তমানে একটা বিগ কোশ্চেন মার্কের সামনে দাঁড়িয়ে গেছে। সরকার গলা ফাটালেও কেউ কিন্তু যারা রাস্তায় নেমেছে, যারা চোদ্দ বা আগস্ট রাত দখল করেছিল মেয়েরা, যারা রবিবার দিনও রাজপথ দখল করেছে, যারা সারা রাত ধরে ধর্ণা দিয়েছে, যারা সরকারকে কাছে প্রশ্ন তুলেছে, তারা কিন্তু সরকারের এই দাবি সঙ্গে একই সরলরেখায় হাঁটছে না। তারা যদি হাঁটতো তাহলে আজকে এত মেয়ে তাদের সিকিউরিটির দাবিতে কেন পথে নামতো? ফলে যতবার করে এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্য সরকার প্রেস করবে যে আমি দেখো ফাঁসি চাই, ফাঁসি চাই, তাড়াতাড়ি ফাঁসি চাই, সবসময় কিন্তু মনে হবে সরকার কি কিছু ডাইভার্ট করতে চাইছে, সরকার কি মূল যে তদন্ত তার থেকে তারা কি দৃষ্টি ঘুরিয়ে দিতে চাই।
তৃণমূল কংগ্রেস এখন প্রশ্ন তুলছে সিবিআই কেন বিচার দিতে পারছে না, এবং আদালতে বিচারাধীন বিষয় সিবিআই কেন বিচার দিতে পারছে না, এইটা নিয়ে তৃণমূলের মুখপাত্ররা বলছেন, মন্ত্রীরা বলছেন এবার তো বিচার দিতে হবে তৃণমূল কংগ্রেসকে। তো সিবিআইকে তো নির্দিষ্ট সময়সীমা দিতে হবে। জনসাধারণ কিন্তু ক্ষেপে আছে এখনো পর্যন্ত সিবিআই বা আদালতের ওপর নয়। এটা মনে রাখার দরকার যে কলকাতা পুলিশের তদন্তে তারা আস্থা হারিয়েছে, সেখানে দাঁড়িয়ে জনসাধারণ বা নাগরিক সমাজকে হোক, এক আমজনতাকে হোক, সবাইকে কারো না কারোর ওপর তো ভরসা রাখতেই হবে। তারা যদি কোর্ট মনিটরিং তদন্তের ওপর ভরসা না রাখে তাহলে কার ওপর ভরসা রাখবে? তাহলে তো গণতন্ত্রের ওপর ভরসা চলে যাবে। সিবিআই হচ্ছে অন্যতম একটা পেশাদার সংস্থা, হ্যাঁ, তারা হয়তো নানা দুর্নীতির তদন্ত শেষ করে উঠতে পারেনি, সেটাও ঠিক, কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে আপনারা আপনারা বলুন তো, সত্যিই কি আর কারোর আর কি উপর আস্থা রাখার আছে? যেহেতু এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুটো জায়গাতেই কলকাতা পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে, এবং হাইকোর্ট তো কেস ডায়েরি দেখে বলেইছে যেটা কি তদন্ত হয়েছে, কি তদন্ত এগিয়েছে, তারপরেই না এরা সিবিআইকে দিল। এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যখন সুয়ামোটো এই মামলাটা নিল, তখন কিন্তু পদে পদে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এখনো পর্যন্ত জানা নেই পাঁচ তারিখ যখন সুপ্রিম কোর্টে এই মামলাটা উঠবে বিচারপতিরা ঠিক কি অবস্থান নেন এবং সেখানে কলকাতা পুলিশের কোনো অফিসারকে হাজির থাকতে বলেছেন এবং সেখানে তাকে জবাব দিতে হবে যে টাইমলাইন, যারা সময় সরণি, যারা মেয়েটির মৃত্যুর পর যারা দিয়েছেন সেই সময় সরণি নিয়ে প্রশ্ন উঠে গেছে, কেন তদন্তের গাফিলতি সেটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। এক বিচারপতি বলেছেন তার তিরিশ বছরের তার রাজনৈতিক কেরিয়ার, তিনি এরকম কেস কোনো সময় দেখেনি, আর কি পুলিশের এই গাফিলতি। তো সেখানে যেটা দেখার সেটা হচ্ছে কি উত্তর দেয়। সিবিআই বলেছে তারা অলরেডি কিছু ডাক্তার দেখা করতে বেরিয়েছেন, তারা বেরিয়ে এসে বলেছেন সিবিআই তাদের আশ্বাস দিয়েছে যে পাঁচ তারিখ অনেক নাম থাকবে। এবং সেখানে দাঁড়িয়ে যদি কলকাতা পুলিশ যে ডিরেল করেছে, কলকাতা পুলিশ যে তথ্য প্রমাণ লোপাট করেছে, সেই কথা যদি সিবিআই এর আইনজীবী বলেন বা সিবিআই এর রিপোর্টে থাকে, তখন কিন্তু সরকারের ওপর চাপ বহুগুণ বেড়ে যাবে। তো সেটা তো আমরা পরে আলোচনা করব। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বিধানসভার অধিবেশন ডেকে যে কি আর সরকার প্রমাণ করতে চাইবে, কারণ সরকার এই ফাঁসি দায় বললেই সরকার হাত মুছে নিতে পারবে না, এই কেস থেকে, অভয়া কেস থেকে হাত মুছে নেওয়া যাবে না। এখানে মূল এখন যে জায়গাটা এসে দাঁড়িয়েছে, জাস্টিস তো চাই, জাস্টিসের সঙ্গে যে প্রশ্নগুলো আছে, যারা যে ডাক্তারেরা সেদিন ওখানে হাজির হয়েছিলেন তারা তো কেউ আরজিকরের ডাক্তার ছিলেন না, অভিক দে থেকে শুরু করে বিরূপাক্ষ, তারা তো কেউ আরজিকরের ডাক্তার ছিলেন না। নর্থ বেঙ্গল লবির একের পর এক ডাক্তার ওখানে পুলিশ আসার আগে কিভাবে হাজির হয়ে গেল, সেখানে কি তথ্য প্রমাণ নষ্ট হয়েছিল? কলকাতা পুলিশ পর্যন্ত আর উত্তর দিতে পারছে না। তারা যে ছবি দেখাচ্ছে, পরবর্তীকালে দেখা গেছে অন্য ছবিতে তারা কিছু অংশ ক্রপ করে দিচ্ছে, ফলে কলকাতা পুলিশ বলেছে এখন সিবিআইকে জিজ্ঞাসা করতে।
এখানে দাঁড়িয়ে, অর্থাৎ কলকাতা পুলিশ তারা উত্তর এড়িয়ে যাচ্ছে, কিন্তু জনসাধারণের প্রশ্নের উত্তর এড়াতে পারে, আদালতকে তো তার প্রশ্নের উত্তর দিতেই হবে। তো এই অবস্থায় আমি আবার বলি, যখন কোনো সরকার চাপে থাকে তখন নানা রকম ভুল সিদ্ধান্ত নেয়। ফলে নতুন করে বিধানসভায় বিল পাশ করিয়ে সরকারের গায়ে আজকে যে অবিশ্বাসের আস্তরণটা পু হয়ে লেপে গেছে সেটা কিন্তু উঠবে না। ফলে দেখার যে সোম আর মঙ্গলবার বিধানসভায় প্রতিবাদ কিভাবে আছড়ে পড়ে, বিধানসভার বাইরে কিভাবে আছড়ে পড়ে, এবং সেখানে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মঙ্গলবার দিন বক্তব্য রাখবেন, তিনি কিভাবে বলেন, এবং বিনীত গোয়েল কতদিন ধরে তার পদে তার বহাল থাকেন, কারণ পুলিশের তদন্ত নিয়ে যেখানে প্রশ্ন উঠেছে। চলুন আপনারাও নজর রাখুন, আমরাও নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।